করি, ঠিক আছে। এই অ্যাপসটির মাধ্যমে আমরা কি করি, ইউটিউবে video upload করে থাকি। কিন্তু বন্ধুরা আজকে আমি এমন একটি টিপস দেখাবো, আপনি এই অ্যাপসটি ছাড়াও আপনি ইউটিউবে video upload করতে পারবেন। কিভাবে করতে পারবেন? এই অ্যাপসটির মাধ্যমে কিন্তু আপনি ইউটিউবে video upload করতে পারবেন 100% ভাবে। বন্ধুরা এই অ্যাপসটির মাধ্যমে আপনি ইউটিউবে video upload করতে পারবেন। তার জন্য বন্ধুরা আপনি কী করবেন, ডাইরেক্ট এই YT studio নাম, এই YT স্টুডিওর উপরে আপনি ডাইরেক্ট ক্লিক করবেন। YT studio দিয়ে video upload করা যায়। এখন দেখেন বন্ধুরা কীভাবে আপলোড করবেন। উপরে দেখুন একটা প্লাস বাটন, একটা চিহ্ন আছে, দেখছেন তো? এই প্লাস বাটনের চিহ্নটার উপরে ডাইরেক্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে ফটো, আর এখানে ক্লিক করলে অ্যালবাম অথবা ভিডিও আপনি আপলোড করতে পারবেন। দেখুন ফটোর উপরে ক্লিক করলে বন্ধুরা দেখুন ডাইরেক্টে ফটোগুলো এখানে আছে। আর আপনি যদি মনে করেন যে না আমি এখানে দেখুন ডাইরেক্টে আপনি অ্যালবামের উপরে ক্লিক করেন, দেখুন আমি অ্যালবামের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে চাইলে আপনি ফটো এবং ভিডিও আপনি ইউটিউবের মধ্যে আপলোড করতে পারবেন। তো ধরুন আমি ভিডিওর উপরে ক্লিক করলাম, আমি ছোট্ট একটা ভিডিও আপনাদের স্বার্থের জন্য আমি আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। তো ধরুন আমি এই ভিডিওটি আমি কি করব, আপলোড করবো। ধরুন এই ভিডিওটা আমি এখন আমি আপলোড করবো। এটা একটা ভিডিও দেখেন, তো ডাইরেক্ট আমি ভিডিওর উপরে ক্লিক করলাম। ভিডিওর উপরে ক্লিক করার পরে বন্ধু দেখুন আমার সামনে এরকমভাবে চলে আসলো। আমি এখানে লিখবো কি, টাইটেল আপনি যেভাবে লেখেন এইভাবে লেখেন। তো আমি এখানে দেখুন ডাইরেক্ট লিখলাম কি, আমার সোনামণি, আমার সোনামণি। তো আমি এখানে ডাইরেক্ট সোনামণি বলে লিখলাম। লেখার পর আপনি চাইলে ইউটিউবের মধ্যে আপনি যেরকমভাবে video upload করছেন সেই প্রসেসে এখানে কিন্তু, তো আপনি কী করবেন, ডাইরেক্ট এখানে দেখুন আমি ডাইরেক্ট আপলোড করছি, আপলোডের উপরে পাবলিশ করছি। দেখুন আমার ভিডিওটি কিন্তু অলরেডি কিন্তু বন্ধুরা আপলোড চলছে, দেখছেন তো আপলোডের কাজ চলছে। এখন দেখুন ডাইরেক্ট আমার সোনামণি বলে আমি লিখলাম। তো বন্ধু দেখুন ডাইরেক্ট আমার এই ভিডিওটি কি এখানে ডাইরেক্ট কি আমার আপলোড হয়ে গেছে, দেখছেন তো ডাইরেক্ট সোনামণি দেখেন ডাইরেক্ট আমার লেখা। এখন আমি ডাইরেক্ট ইউটিউবের মধ্যে এখানে 35 সেকেন্ডের ভিডিওটা আমার দেখুন ডাইরেক্ট 35 সেকেন্ড। তো এখন দেখুন আমি ডাইরেক্ট আমি কী করবো, ইউটিউবের মধ্যে চলে যাব। তো ইউটিউবের মধ্যে আসলাম, দেখেন ইউটিউবের মধ্যে আসার পরে বন্ধু দেখেন ডাইরেক্ট আমি ইউটিউবের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধু দেখুন আমি এখন ডাইরেক্ট এখানে আপনাদেরকে দেখাবো যে আমার ভিডিওটা আপলোড হয়েছে কিনা। দেখুন ডাইরেক্ট আমি লোগোর উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধু এখানে আমি দেখুন ডাইরেক্ট আমার চ্যানেলের উপরে ক্লিক করলাম। ক্লিক করার ভিডিওর উপরে ক্লিক করলাম। ভিডিওর উপরে ক্লিক করার পরে বন্ধু দেখুন ডাইরেক্ট আমার এই সোনামণি বলে যে আমার এই ভিডিওটি ছিল, দেখেন ডাইরেক্ট আমার আপলোড হয়ে গেছে, নো ভিউজ, 51 সেকেন্ড হয়েছে মাত্র। তো দেখুন ডাইরেক্ট আমি ভিডিওর উপরে ক্লিক করব।
Cookie. Cookie.
দেখছেন ভাইয়া আমার ভিডিওটি কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। তাহলে আপনি কিভাবে YT মানে ইউটিউব অ্যাপ্লিকেশন ছাড়াও আপনি YT studio আপনি কীভাবে video upload করবেন। আর আপনি যদি এই চ্যানেলে এই ভিডিও থেকে কোনো কিছু শিখতে পেরেছেন বা শিখতে পারবেন আশা করা যায়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে আমার পাশে পাশে থাকেন। আর চ্যানেলের নাম হচ্ছে বন্ধুরা কি ডাইরেক্ট নবী এক্সপ্লেন, ঠিক আছে। তো অবশ্যই বন্ধু ভালো থাকবেন, ধন্যবাদ।